বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন যেন হাওয়ায় মিলিয়ে গেছেন। গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই আর বিসিবিতে দেখা যায়নি সাবেক যুব ও ক্রীড়া মন্ত্রীকে। তিনি দেশে আছেন নাকি অন্য কোনো দেশে গিয়েছেন সে বিষয়ে সুনির্দিষ্ট তথ্য দিতে পারছেন না কেউই। শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর থেকেই আওয়ামী লীগ সংশ্লিষ্ট স্থাপনায় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। আক্রমণের শিকার হয় শেখ কামালের হাতে গড়া আবাহনীও। মঙ্গলবার বিধ্বস্ত সে ক্লাব পরিদর্শনে গিয়ে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন বিসিবি পরিচালক খালেদ মাহমুদ সুজন। পাপন এখন কোথায় আছেন সে প্রশ্ন করা হলে তিনি বলেন, কোনো যোগাযোগ হয়নি ওনার সঙ্গে এখনো। জানিও না তিনি কোথায় আছেন, সুতরাং বলতে পারবো না। যদি যোগাযোগ হয় তাহলে কথা বলতে হবে।
তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর ক্রিকেট রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।